বন্ধুরা, আজকের গল্প বোকা রাজা ও চালাক কুকুর।
মহারাজ, আমার কাছে কোনো প্রমাণ নেই। ঠিক আছে, আমার কথা আপনাদের বিশ্বাস হলো না। ঠিক আছে, আমি একাই চলে যাচ্ছি। আমি দেখি পাশের জঙ্গলে কোনো ভালো জায়গা আছে কিনা, আমি সেখানে গিয়ে আশ্রয় নিই। মন্ত্রী, এটা কি ঠিক হলো? আমরা তো কুকুরের কোনো কথা ভালোভাবেই শুনলাম না। কুকুর যেটা বলল সেটা যদি সত্যি হয় তখন কি হবে মন্ত্রী? মহারাজ, আপনি ওসব নিয়ে একদম ভাববেন না। আমি তো আছি আপনার সঙ্গে সব সময়। আপনাকে সমস্ত বিপদ থেকে আমি রক্ষা করব মহারাজ।
এরপর কুকুর একা চলে অন্য জঙ্গলের খোঁজে। রাস্তায় যেতে যেতে এক ছাগলের সঙ্গে তার দেখা হয়। কোথায় যাচ্ছ কুকুর ভাই?
এই যে ছাগল ভাই, আমাদের জঙ্গলে কিছুদিনের মধ্যে তুষারপাত শুরু হবে, তাই আমি অন্য জঙ্গলে সুরক্ষিত জায়গা খুঁজতে যাচ্ছি। তুমি কি আমার সঙ্গে যাবে?
কুকুর ভাই, তুমি তো আমাকে হাসালে। এতদিনে এই জঙ্গলে কিছুই হলো না, আর এখন কিনা তুষারপাত হবে। তুমি একাই যাও, আমি যাব না। কুকুর ভাই মনে হয় পাগল হয়ে গেছে, বলে কিনা তুষারপাত হবে আমাদের জঙ্গলে। এরপর কুকুর একাই যেতে লাগলো। যেতে যেতে রাস্তায় এক খরগোশের সঙ্গে তার দেখা হলো।
এই যে কুকুর ভাই, কোথায় যাচ্ছ শুনি? এই যে খরগোশ ভাই, এবছর আমাদের জঙ্গলে তুষারপাত হতে পারে, অনেক বরফ পড়তে পারে, তাই আমি সুরক্ষিত জায়গা খুঁজতে যাচ্ছি অন্য জঙ্গলে। তুমি কি আমার সঙ্গে যাবে খরগোশ ভাই? এই সব তুমি কি বলছো কুকুর ভাই? আমাদের জঙ্গলে তুষারপাত? তুমি বোধহয় ভুল শুনেছো কুকুর ভাই। না না, আমি যাব না, তুমি একাই যাও।
এরপর কুকুর আরও কিছু দূর যাওয়ার পর তার সঙ্গে দেখা হয় এক শেয়ালের।
এই যে কুকুর ভাই, এদিকে কোথায় যাচ্ছ এত হনহনিয়ে? শেয়াল ভাই, এই বছর আমাদের জঙ্গলে অনেক তুষারপাত হতে পারে, অনেক অনেক বরফ পড়তে পারে, তাই আমি অন্য জঙ্গলে যাচ্ছি সুরক্ষিত একটা জায়গা খুঁজতে। তা তুমি কি আমার সঙ্গে যাবে শেয়াল ভাই? না না কুকুর ভাই, আমার এত সময় নেই তোমার সঙ্গে যাবার, তুমি একাই যাও।
এরপর কুকুর একাই যেতে লাগলো।
কুকুরের মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, কি সব উল্টো পাল্টা বলছে, বলে কিনা বরফ পড়বে। দূর ছাই, আমি যেদিকে যাচ্ছি সেদিকেই যাই তো।
এরপর কুকুরটি হাঁটতে হাঁটতে অন্য জঙ্গলে পৌঁছে যায়।
আমাদের জঙ্গলের সমস্ত পশু পাখিদের নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে, কি যে করবে ওরা, আমার কথা তো শুনলই না। যাকগে, আমি বরং একাই যাই। অবশেষে তো একটা সুরক্ষিত জায়গা পেয়ে গেলাম, আমার আর কোনো চিন্তা নেই। কিন্তু চিন্তা হচ্ছে আমার জঙ্গলের ওই পশু পাখিদের নিয়ে।
এইভাবে কেটে গেল বেশ কিছুদিন। ওই কুকুরের কথা মতো ওই জঙ্গলে শুরু হলো তুষারপাত। পুরো জঙ্গলের গাছপালা বরফে ঢাকতে শুরু করলো। শুরু হলো কনকনে ঠান্ডা। এরপর খরগোশ, শেয়াল ও ছাগল একে একে বুঝতে পারল যে ওই কুকুর ভাই যা বলেছিল সেটাই ঠিক ছিল। এরপর তারা বুঝতে পারল তারা কুকুরের কথা না শুনে কত বড় ভুল করেছে।
এই যে মন্ত্রী, এটা কি হলো? তুমি তো বলেছিলে ওই কুকুর মিথ্যে কথা বলছে, এ তো দেখি সত্যি সত্যি তুষারপাত শুরু হয়েছে জঙ্গলে। এখন কি করা যায় মন্ত্রী? কি আর করব মহারাজ, আমিও তো তাই দেখছি। এখন এই গুহায় থাকা ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।